খিচুড়ি পছন্দ করে না এমন মানুষ হয়তো পাওয়া যাবে না। ঝরঝরে বৃষ্টিতে গরম গরম ভুনা খিচুড়ি কার না প্রিয়? আর সেটা যদি হয় মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি, তাহলে তো কথাই নেই। সঙ্গে বেগুন ভাজা আর চাটনি হলেই মন ও পেট দুটোই ভরে যাবে। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক মুরগির মাংস দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ি তৈরির রেসিপি। একটি বড় পাতিলে দিয়ে দিচ্ছে হাফ কাপ তেল। তেল গরম হলে একটা বড় পেঁয়াজ কুচি হালকা ভেজে নিব। এরপর দিব দুটো তেজপাতা, 3টি দারুচিনি, 4টি এলাচ ও 3টি লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। মশলাগুলো সব আবার একটু ভেজে নিব। এবার দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা। সব কিছু মিশিয়ে দিয়ে দিব অল্প একটু পানি। পানি না দিলে মশলাগুলো পুড়ে যাবে। এবার দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর দিতে হবে স্বাদমতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন দিতে হবে মুরগির মাংস। মুরগির মাংস মশলার সাথে ভালো করে মিশিয়ে ঢেকে কষিয়ে নিব 15 মিনিট। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা মসুরের ডাল। ডাল অবশ্যই আগে ধুয়ে রাখতে হবে পানি ঝরানোর জন্য। ডাল মাংসের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এবার দিচ্ছি চাল। চাল অবশ্যই ডালের মতো আগে ধুয়ে রাখতে হবে পানি ঝরানোর জন্য। এখানে আমি 300 গ্রাম ডাল আর 1 কেজি চাল নিয়েছি। মশলার সাথে আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এবার দিয়ে দেব সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি। মনে রাখতে হবে পানি দিতে হবে চাল যতটুকু তার দ্বিগুণ পরিমাণে। দিতে হবে 8 থেকে 10টা কাঁচা মরিচ। কাঁচা মরিচ ঠিক এখনই দিতে হবে, না হলে ভালো ফ্লেভার পাওয়া যাবে না। সাথে দিতে হবে 1 চামচ টেনে ভেজে রাখা জিরার গুঁড়া। এখন নেড়েচেড়ে 10 থেকে 12 মিনিট থেকে রান্না করে নিতে হবে। চুলার আঁচ এ সময় অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়েচেড়ে দিতে হবে। এখন লো আঁচে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে হালকা সয়াবিন তেল দিয়ে দিব। এতে খিচুড়ির সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। পানি শুকিয়ে এলে একটু নেড়েচেড়ে দিব।
চুলার আঁচ এ সময় অবশ্যই লোতে রাখুন। কিছুক্ষণ অপেক্ষা করুন, যদি সব পানি শুকিয়ে যায় তাহলে চুলার আঁচ বন্ধ করে দিন। ঝরঝরে বৃষ্টিতে পরিবারসহ উপভোগ করুন মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।